নালা, যে ছিল একসময় আশ্রয়হীন, সে এখন মালিক সাতশো সত্তর কোটির। বিলাসিতায় ভরপুর তার জীবন। এমন কোনো শখ নেই যা তার অপূর্ণ। তার এমন অর্জনের জন্য নাম লিখিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে। ভাবছেন সাতশো সত্তর কোটির মালিক হয়ে কি এমন ঘটিয়েছে যে গিনেস ওয়ার্ল্ডে নাম লিখেছে? বলছি। যার বর্ণনা দিচ্ছিলাম তিনি কোনো মানুষ নয়, বরং চার পেয়ে পোষ্য বন্ধু বিড়াল। জি, আপনি ঠিকই শুনছেন, এই বিড়ালটি বর্তমানে সাতশো সত্তর কোটি টাকার মালিক। নালার জন্ম হয়েছিল লস এঞ্জেলসের একটি পশু উদ্ধারকারী সংস্থায়। মাত্র চার মাস বয়সে তাকে উদ্ধার করেন পুকি, যার আসল নাম ভারিসিরি ম্যাথাচিটিফান। তখন কেউ ভাবেনি যে এই ছোট্ট বিড়ালটি একদিন সোশ্যাল মিডিয়ার প্রভাবশালী আইকন হয়ে উঠবে। দুই হাজার বারো সালে পুকি নালার নামে একটি সামাজিক মাধ্যম অ্যাকাউন্ট খোলে। সেখানে সে নালার দৈনন্দিন জীবনের মজার মুহূর্তগুলো ভাগ করে নিতে থাকে, আর মজার কাণ্ড কারখানার ভিডিও দ্রুতই ভাইরাল হয়ে যায়, আর তার জনপ্রিয়তা যেন রাতারাতি আকাশ ছুঁয়ে ফেলে। পুকি জানায়, নালার জনপ্রিয়তা এতটাই বেড়ে গেল যে আমাকে আমার চাকরিটাও ছেড়ে দিতে হলো। এখন আমি পুরো সময় নালার সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টগুলো পরিচালনা করি। নালা শুধু তার জীবন বদলায়নি, বরং তার জীবনে নিয়ে এসেছে ভালোবাসার মানুষ স্যাননকে। একবার অনলাইনে পঞ্চাশটি বোটাই অর্ডার করতে গিয়ে পুকির সঙ্গে স্যাননের পরিচয় হয়, আর সেখান থেকেই তাদের বন্ধুত্বের শুরু। এই বন্ধুত্ব পরে গভীর ভালোবাসায় পরিণত হয়, আর নালাই তাদের দুজনকে আরও কাছাকাছি নিয়ে আসে। এই ছোট্ট বিড়ালটি তার সহজ সরল মজার মুহূর্ত আর অনুরাগীদের সঙ্গে সম্পর্কের মাধ্যমে সারা পৃথিবীকে জয় করেছে। এখন নালা শুধু একটি বিড়াল নয়, সে এক প্রভাবশালী আইকন। তার ইনস্টাগ্রামে প্রায় পাঁচ মিলিয়ন অনুসারী রয়েছে, যারা তার প্রতিটি পোস্ট দেখার জন্য অপেক্ষায় থাকে। নালার একটিমাত্র পোস্ট থেকে আয় হতে পারে প্রায় বারো লক্ষ টাকারও বেশি। নালার নামে শুরু হয়েছে একটি ক্যাট ফুড কোম্পানি, যা ইতিমধ্যে প্রায় দেড় লক্ষ বিড়ালকে খাওয়ানোর ব্যবস্থা করেছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের তথ্য অনুযায়ী নালার মোট সম্পত্তির পরিমাণ প্রায় সাতশো সত্তর কোটি টাকা, যা তাকে বিশ্বের সবচেয়ে ধনী বিড়াল বানিয়েছে। আর শুধু ধনী নয়, তার খ্যাতি এতটাই বিস্তৃত যে তাকে নিয়ে তৈরি হয়েছে নানা গল্প, ছবি এবং ভিডিও। অবিশ্বাস্য হলেও সত্যি, নালা আজ শুধু একটি বিড়াল নয়, সে এক জীবন্ত কিংবদন্তি। তার কাণ্ড কারখানা, মজার ভিডিও আর মিষ্টি চেহারা আজ বিশ্বজুড়ে মানুষের হৃদয় জয় করেছে। অর্পিতা জাহান, আর টিভি।